আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম বান্টি বাই নিয়ে। তো আপনারা জানেন বান্টি বাই ভালো একটা প্রজেক্ট। তো যাচাই বাছাই করে দেখলাম আসলেই একটা প্রজেক্ট ভালো এটা। তো এখানে আপনারা দেখবেন যে আমার টাইম চলতেছে, এই দেখেন এখানে আমার একটা টাইম চলতেছে, কাউন্টডাউন চলতেছে। এখানে দেখেন যে আপনার তিন ঘন্টা বাউন্ন মিনিট, অর্থাৎ আমার মোটামুটি চার ঘন্টা পরপর এখানে একটা ক্লেম লেখা আসবে। তো এখানে ক্লেম করে নেবেন, মাস্ট বি এখানে ক্লেম করে নেবেন, ক্লেম অপশন আসবে। তিন ঘন্টা চার ঘন্টা পর পর আসে, এখানে ঢুকে ক্লেম করে থাকবেন। আর লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা চেক করে আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কেননা সেখানে নতুন নতুন প্রজেক্ট দেওয়া হয়, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। আর এখানে দেখেন যে আপনাদের অসংখ্য টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে টাস্ক আছে, আরও নিচে অনেক টাস্ক আছে, তো এগুলো আপনারা কাজ করে নেবেন। এবং এখানে রেফার করেও আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে যত রেফার করবেন তত বেশি আপনাদের লাভ, আপনাদের মাইনিং স্পিডটা বাড়বে। এবং আপনারা আর্নে টাস্ক করলে এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, এখানেও সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো কাজ হচ্ছে এতটুকুই, এবং রেফার করলে আপনারা ভালো এখান থেকে ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে এই যে এখান থেকে ট্যাপ টু আর্ন, এখানে যাবেন। এখানে গেলে আপনি আপনার প্রথম যেটা আসবে, প্রথম যেটা আসবে এটা তো হবে না। তো নেক্সটে এখানে যাবেন, এটি আপনার এটা আছে, এটা পুরোটা পূরণ করতে হবে ট্যাপ ট্যাপ করে, তাহলে হয়ে যাবে। যখনই পুরোটা ট্যাপ ট্যাপ করলে পুরোটা হয়ে যাবে, তখন আপনি একশো বেবি পাবেন, অর্থাৎ আপনি একশো টোকেন পাবেন, একশো টোকেন পাবেন। এই যে সরি পঞ্চাশ টোকেন দিচ্ছে, তো এই এতটুকুই পাবেন। এই হচ্ছে মূলত কাজ। এবং মাস্ট বি আপনারা টেলিগ্রামে আমার জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রামের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে থাকবে। নাম হচ্ছে আমার টেলিগ্রামের নাম হচ্ছে Rx hundred ninety nine. তো মাস্ট বি এখানে আপনারা জয়েন হয়ে থাকবেন। এখানে আমার ডেলি কম্বো, ডেলি চিপার এবং নতুন নতুন প্রজেক্ট সেখানে দেওয়া হয়। এবং সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।